হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজাদার মুখে স্বাদ লেগে থাকার মতো টক ঝাল মিষ্টি স্বাদের আমড়ার আচারের রেসিপি। এখন কিন্তু আমড়ার সিজন চলছে, তাই বাজারে প্রচুর পরিমাণে আমড়া পাওয়া যাচ্ছে। খুবই কম দামে এই আমড়া আপনারা এখনই কিনে এই আচারটি বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। আমার আজকের রেসিপি ফলো করে আমড়ার আচার বানালে আমড়ার আচার এক বছর ভালো থাকবে। এই আচারটা দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ঠিক ততটাই মজার হয়েছিল। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে এবার রেসিপিটি দেখে নিই। আমড়ার আচার তৈরি করার জন্য প্রথমেই এখানে আমি এক ডজন আমড়া নিয়েছি, অর্থাৎ আমি এখানে মিডিয়াম সাইজের বারোটি আমড়া নিয়েছি। এবার আমি এই আমড়াগুলোকে প্রথমেই খোসাসহ ভালোভাবে ধুয়ে নিব। আমড়া ছিলে নেয়ার পর কিন্তু কোনোভাবেই ধুবেন না, এতে করে আমড়া সুন্দর করে স্লাইস করে কেটে নিতে কষ্ট হয়ে যাবে। আর আমড়া কেটে নেয়ার পর আমড়ার মধ্যে পানি লাগলে আমড়ার আচার দীর্ঘদিন ভালো থাকবে না। তাই প্রথমেই এভাবে খোসাসহ আমড়াগুলোকে ভালোভাবে ধুয়ে একটা কাপড় দিয়ে মুছে নিতে হবে। এবার আমি এই আমড়াগুলোকে ভালোভাবে খোসাসহ প্রথমে ধুয়ে নিয়ে এরপর টুকরো করে কেটে নিব, আর মাঝখানের আটিটা আমি ফেলে দিব। দেখুন, এখানে আমি সবগুলো আমড়াকে এভাবে আটি ফেলে দিয়ে এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। এবার আমি আচার তৈরি করে নিব, সেজন্য চলে যাব চুলায়। আচার তৈরি করার জন্য চুলায় এখানে আমি একটি প্যান মিডিয়াম হিটে বসিয়ে দিয়েছি। এবার এই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল হাফ কাপ পরিমাণ। এই আমড়ার আচারটা তৈরি করতে খুব বেশি পরিমাণে সরিষার তেল কিন্তু প্রয়োজন হয় না, অল্প পরিমাণ সরিষার তেল দিয়েই আচারটা তৈরি হয়ে যায়। তেল গরম হয়ে গেলে এ তেলের মধ্যে আমি দিয়ে দিব এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন, দিয়ে দিব দুটি শুকনো মরিচ ফালি। এবারে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ রসুন কুচি। রসুন কুচি দেওয়ার সাথে সাথে কিন্তু সরিষার তেল থেকে অনেক পরিমাণ ফেনা উঠে যাবে। এবারে এই সব কিছুকে হালকা একটু লালচে কালার করে ভেজে নিতে হবে। যখন রসুন কুচিগুলোর কালার এরকম লালচে হয়ে যাবে তখন বুঝে নিতে হবে যে এগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি কেটে রাখা সবগুলো আমড়ার টুকরোকে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমড়াগুলো দিয়ে দেওয়ার পর আমি এভাবেই দুই থেকে তিন মিনিট নেড়েচেড়ে আমড়াগুলোকে ভেজে নিব। আমড়ার কালার কিছুটা চেঞ্জ হওয়া পর্যন্ত আমি আমড়াগুলোকে ভেজে নিব। আমড়াগুলোকে প্রায় দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর এই পর্যায়ে কিন্তু আমড়াগুলোর কালার একেবারে চেঞ্জ হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া এক চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ, দিয়ে দিব লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। এবারে দিব হাফ চামচ পরিমাণ লবণ। এবার সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে মিনিট খানিকের মতো ভেজে নিতে হবে।
এগুলোকে মিনিট খানিকের মতো ভেজে নেওয়ার পর এবার আমি চিনিটা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। তবে মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। চিনিটা দেওয়ার পরে মিনিট খানিকের মতো ভেজে নিব যতক্ষণ না চিনির পানিটা বের হচ্ছে। দেখুন, চিনিটা দেওয়ার পর নাড়তে নাড়তে কিন্তু চিনির থেকে পানিটা বের হওয়া শুরু হয়েছে। যখন চিনির পানিটা পুরোপুরি গলে যাবে তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে মিডিয়াম টু লো হিটে রেখেছি। এই পাঁচ মিনিটের মাঝে কিন্তু দুই থেকে একবার ঢাকনা খুলে নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু আমড়াগুলো প্যানের তলায় লেগে যাবে। যেহেতু আচারটাতে কোনো প্রকার পানি ব্যবহার করা হয়নি, তাই আচারটা প্যানের তলায় লেগে যেতে পারে। আর এই আচারটাতে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে আবারও একটু আচারটাকে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আচারের মধ্যে আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ ভাজা পাঁচফোড়ন গুঁড়া। আমি পাঁচফোড়নকে হালকা ভেজে নিয়ে তারপর গুঁড়ো করে নিয়েছি। আমি রান্নার শেষের দিকে আরও কিছুটা পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিব, তবে এখন কিছুটা দিয়েছি যাতে আচারের ভেতর পর্যন্ত পাঁচফোড়নের ঘ্রাণটা পৌঁছাতে পারে। এগুলো দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও প্রায় দশ মিনিট। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো হিটে থাকবে। আর এই দশ মিনিটের মধ্যে কিন্তু আমড়াগুলোকে কয়েকবার নেড়েচেড়ে দিবেন, তা না হলে কিন্তু প্যানের তলায় লেগে যেতে পারে। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। তো আমি ফিরে আসলাম ঠিক দশ মিনিট পর। এবার আচারগুলোকে একটু নেড়েচেড়ে দিয়ে এ পর্যায়ে আমি দিয়ে দিব দেড় চা চামচ পরিমাণ ভাজা পাঁচফোড়ন গুঁড়া। আমি প্রথমেই পাঁচফোড়ন গুঁড়া হাফ চা চামচ পরিমাণ দিয়েছিলাম, এবার দিয়েছি দেড় চা চামচ, অর্থাৎ টোটাল আমি দুই চা চামচ পরিমাণ পাঁচফোড়ন গুঁড়া ব্যবহার করেছি। আচারের স্বাদ আরও একটু বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি বিট লবণ হাফ চা চামচ পরিমাণ, তবে এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আচারগুলোকে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখার জন্য এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। আপনারা যদি আচারকে দীর্ঘদিন সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু এ পর্যায়ে অবশ্যই ভিনেগারটা দিতে হবে। আর ভিনেগারটা কিন্তু আচারের মধ্যে একেবারে লাস্টে ব্যবহার করবেন। আচার দীর্ঘদিন সংরক্ষণ করতে না চাইলে ভিনেগার দেওয়ার প্রয়োজন নেই। ভিনেগার ছাড়াও এই আচার তিন থেকে চার মাস অনায়াসে ভালো থাকবে। এবার আমি সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে আচারটাকে আরও দুই থেকে তিন মিনিট রান্না করে নিয়ে তারপর আচারটাকে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব।
আমার আচারগুলো তৈরি হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আচারটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, আচারটা ঠিক কতটা সুন্দর হয়েছে। খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়েছিল। চুলা থেকে নামানোর সাথে সাথেই কিন্তু এই আচার ফুরিয়ে যাবে। তাই আমি তো বলবো আপনারা একটু বেশি করেই এই আচারটা সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিবেন। আমি আশা করছি বরাবরের মতো আমার আজকের এই সহজ আচারের রেসিপিটি আপনাদের সবার কাছে বেশ ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।